কিছুক্ষণ আগে ব্ল্যাক মাইক্রোবাস গ্রুপের একজন সদস্য পুলিশের গুলিতে নিহত হয়েছে। ওসির বক্তব্য, এটা এন্টি টেরোরিজম স্কোয়াডের অপারেশন। এ ঘটনার বিষয়ে থানা কিছুই জানত না।
ঘুমিয়ে গেছে?
কটা বাজে খেয়াল আছে? কিছুক্ষণ পর আজান দিবে।
ওর ব্যাগটা দে। আসো মা।
থাকুক না, আমার কাছে থাক আজকে রাতে। ঘুমন্ত বাচ্চাটাকে নেয়ার দরকার কি?
তুই খুব ভালো মতো জানিস ওকে ছাড়া আমি ঘুমাতে পারি না।
আমি কাল সকালে ওকে স্কুলে নামিয়ে দিব।
ব্যাগটা দে।
আজকে তোমার পোলার স্কুলে বেতন দেওয়ার লাস্ট ডেট। এই মাসের বিদ্যুতের বিলটাও তো দিলা না।
হ্যালো
স্যার, ওই নাম্বারের লোকেশন তো মহাখালী দেখাচ্ছে।
মহাখালী কনে?
স্যান্ডোপ গার্মেন্টসে স্যার।
আচ্ছা রাখো, আসতেছি।
এই এই তুমি কই যাও? তুমি আমার টাকাটা দিয়া গেল না?
অফিসে যাওয়ানোর সময় ফকিনের মতো নাচিলে হয় না? আমি কি বাইকটা মনে নাকি?
বাইকটা মনে আমার এসে যত জ্বালা।
কি রে, কি হয়েছে?
বাড়ি থেকে আজিম চাচা ফোন দিছে। কাজল দারোগা নাকি আজিম চাচারা জ্বালাইতেছে।
কেন, কি কয়?
আমার কথা জিগায়, আমাকে বিয়ে কবে হইছে, বিয়েতে সাক্ষী কে ছিল, জিল্লুরের ফোন নাম্বারও খুঁজতেছে।
হেরা পারবো না দেখে তো তোরে ঢাকায় পাঠাইলো, এখন আবার এসব জিগায় কেন তোরে?
আবার সাবধানও করে দিছে, জিল্লুরের ওয়াইফ শুনলে নাকি ঢাকার পুলিশরা ঝামেলা করবে।
দেখছোস, আমি কইছিলাম না ঝামেলা আছে? এখন কি কয় তোরে, বাড়ি ফেরত যেতে কয়? এরা নাকি আবার জনগণের বন্ধু।
আপনারা ভেতরে আসতে পারেন।
স্যার, জিল্লুর অনেকদিন ধরে আমার সাথে কোনো যোগাযোগ করে না, কোথাও খুঁজেও পাচ্ছি না। আপনি কি জানেন ও কোথায় আছে?
তার আগে বলুন, জিল্লুর বিয়ে করলো কবে?
2 মাস 11 দিন আগে। আসলে আমাদের পরিবারের অমতে বিয়ে হয়েছে, এজন্য অনেকে আমাদের বিয়ের খবর জানে না।
It can happen. I also did the same thing, but divorce হয়ে গেছে।
স্যার, আমাদের কি ওর বাড়ির ঠিকানাটা কোনোভাবে দেওয়া যায়?
আমরা কোনো এমপ্লয়ির পার্সোনাল ইনফরমেশন শেয়ার করি না।
মানে এমপ্লয়ি মরে গেছে না বেঁচে আছে তার কোনো খবর নেই? আপনারা আছেন পার্সোনাল ইনফরমেশন নিয়ে? কোনো দায়িত্ব জ্ঞান আছে আপনাদের?
এক্সকিউজ মি, উত্তেজিত হবেন না। আমরা থানায় একটা মিসিং জিডি করেছি।
হ্যাঁ, জিডি করছেন, আর জিডি করার পর দিন তাকে সাসপেন্ড করছেন।
আপনাকে কে বলল?